আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কেউ যদি শুক্রবার দিনে সকাল সকাল সুন্দরভাবে উত্তম রূপে গোসল করে, এরপরে সুন্দর পোশাক পরিধান করে, খুশবু ব্যবহার করে, পায়ে হেঁটে হেঁটে গুরুত্ব সহকারে যারা মসজিদে আসে, মসজিদে আসার পরে যদি দেখে মসজিদে জায়গা খালি আছে, তো মানুষের ঘাড় না ডিঙায়া যেখানে জায়গা পায় সেইখানেই বসে এবং ইমামের আগে আগে যদি বসে এবং খুতবা সহ নামাজ সহ যত্ন সহকারে যদি আমলগুলো করে, আল্লাহ রাব্বুল আলামিন বিগত জুমা থেকে এই জুমা পর্যন্ত যত ধরনের গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে মাফ করে দিবেন। এক সপ্তাহে যত গুনাহ হয়েছে, বিশেষ করে সগীরা গুনাহগুলো যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন এগুলো মাফ করে দিবেন। অন্য এক মতে আরো 3 দিন বোনাস রয়েছে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তাকে 10 দিনের গুনাহ মাফ করে দিবে। অথচ জুমার সময় হয়েছে, আপনি আমি আড্ডা মারতেছি, শাস্ত্রের মধ্যে বৈশা বৈশা গল্প গুজব করতেছি, ব্যবসা বাণিজ্যের মধ্যে লিপ্ত রয়েছি, অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সুস্পষ্ট ভাষায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ, ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে তোমরা যারা ঈমান এনেছো, ইযা নুদিয়া লিস-সালাহ, যখন তোমাদেরকে নামাজের জন্য ডাকা হয়, বিশেষ করে মিয়াউমিল জুমআ, যখন জুমার দিনে নামাজের জন্য জিকিরের জন্য তোমাদেরকে আহ্বান করা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখন তোমরা গুরুত্ব সহকারে মসজিদে চলে আসো, গুরুত্ব সহকারে, যত্নের সাথে, সহনশীলতার সাথে, তড়িঘড়ি করে না, যত্নের সাথে আসা। যত্নের সাথে আসতে গেলে আপনাকে সুন্দরভাবে গোসল করতে হবে, কারণ জুমার দিনে গোসল করা এটাও একটা সুন্নত আমল, মুস্তাহাব আমল। এই জন্য জুমার দিনে সুন্দর করে গোসল করে ভালো পোশাক পরিধান করে মসজিদে আসা। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই সাহাবীরা শুনো, তোমাদের কি এমন ক্ষতি হয় যে তোমরা যে সাপ্তাহিক কাপড়গুলো পরো, এই কাপড়গুলো ছাড়া শুধুমাত্র জুমার নামাজের জন্য আলাদা একটা পোশাক যদি তোমরা ক্রয় করো, তাহলে তোমাদের এমন কি ক্ষতি হয়ে যায়? অর্থাৎ সপ্তাহের সব সময় যে জুমার নামাজ ছাড়া অন্যান্য সময় যে তোমরা কাপড়গুলো পরিধান করো, এই কাপড়গুলো বাদ রেখে জুমার নামাজের জন্য বিশেষ সুন্দর পোশাক পরিধান করা, এটাও একটা সুন্নত আমল। অনেকে শার্ট পরিধান আছে, এটা নিয়ে চলে আসলাম, টুপি থাকলে থাকলো, না থাকলে নাই চলে আসলাম। এমন যেন না হয় জুমার দিনে জুমার নামাজের জন্য যেন একটা সুন্দর পোশাক হয়, এটার জন্য যত্ন নেওয়া এবং সেই জন্য একটু খুশবু ব্যবহার করে, আতর ব্যবহার করে মসজিদে আসলে এক তো সুন্নত আদায় হইতেছে, দ্বিতীয়ত যেহেতু অনেক লোকের সমাগম হয়, মানুষের শরীর ঘামের কারণে দুর্গন্ধ আসে। হ্যাঁ, আপনার শরীরে দুর্গন্ধ আসলে পাশের মানুষটা কষ্ট পায়, নামাজ পড়তে গেলে তার তাসবিহ তাহলিল বলতে গেলে অনেক কষ্ট পায়, লোকটা রাগ হয়। এই জন্য সুন্দর পোশাক পরে, ভালো করে গোসল করে, সুন্দর পোশাক পরে আতর ব্যবহার করা, এটাও যত্নের সাথে শামিল, গুরুত্বের সাথে শামিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসাউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই। তোমরা গুরুত্বের সাথে মসজিদে চলে আসো, আল্লাহর ইবাদতের জন্য চলে আসো, এবং ওয়াজারুল বাই, তোমরা তোমাদের ব্যবসা বাণিজ্য ছেড়ে দাও, ব্যবসা বাণিজ্য আপাতত বন্ধ রাখো। যেহেতু মসজিদের মাইকে জুমার নামাজের জন্য আজান হয়ে গেছে, জুমার নামাজের আজান যদি দেওয়া হয়, এই আজানের পরে দুনিয়াবি সমস্ত কাজ করা হারাম, দুনিয়াবি সমস্ত কাজ হারাম। সুতরাং যে ব্যক্তি মনে করে কাস্টমার একটা আছে, লোকটাকে একটু বিদায় করি আর পরে দোকানটা বন্ধ করি, এটাও তার জন্য হারাম হবে।
কারণ মসজিদের মাইকে আজান হয়ে গেছে, এখন দুনিয়ার সমস্ত কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, অফিস আদালত সব তার জন্য নিষেধ। এই জন্য কোন মানুষ সে যখনই কোন ইমানওয়ালা হবে, শুক্রবার দিনে জুমার নামাজ আদায় করার জন্য তাকে অবশ্যই গুরুত্বের সাথে যত্নশীল হয়ে সমস্ত কাজকর্ম থেকে ফারেক হয়ে আগে আগে মসজিদে আসতে হবে, আগে আগে মসজিদে আসতে হবে। কারণ জুমার মুসল্লিদের মধ্যে সবের ক্ষেত্রেও তারতম্য আছে। কারণ শুক্রবার দিনে আল্লাহ রাব্বুল আলামিন তার এই বান্দাদের নেকিগুলো লেখার জন্য ফেরেশতা পাঠায়া দেন। সুবহানাল্লাহ। মসজিদের গেটের মধ্যে ফেরেশতারা দাঁড়ায়া থাকে, রেজিস্টার খাতা নিয়ে দাঁড়ায়া থাকে। সুতরাং যে ব্যক্তি আগে আগে মসজিদে আসবে, যে লোকটা মসজিদে আগে আসলো তার উদাহরণ হলো ওই ব্যক্তির মতো যে ব্যক্তি একটা উট আল্লাহর রাস্তায় কুরবানি করলো। এই যে কুরবানি ঈদ গেছে, কয়জন আছি আমরা? একজনে কুরবানি দিছি, কয়জন আছি? বড় একটা ষাঁড় দিছি, কয়জন আছি? হাতে গোনা কয়েকজন। অথচ একটা উটের দাম কত? ষাঁড়ের দাম বেশি না উটের দাম বেশি? সুতরাং একটা উট কুরবানি করলে যে সওয়াব, আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিনে যারা আগে ভাগে মসজিদে আসবে, সবার আগে যারা মসজিদে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামায় একটা উট কুরবানি করার সওয়াব দান করবে। দ্বিতীয় স্তরে যারা মসজিদে প্রবেশ করবে, দ্বিতীয় স্তরে মসজিদে প্রবেশ করা ব্যক্তির উদাহরণ ওই ব্যক্তির মতো যেই লোকটা একটা গরু আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় কুরবানি করেছেন। সুবহানাল্লাহ। তৃতীয় স্তরে যারা মসজিদে আসে তার উদাহরণ হলো ওই ব্যক্তির মতো যে ব্যক্তি আল্লাহর রাস্তায় একটা বকরি কুরবানি করেছে। চতুর্থ স্তরে যে ব্যক্তিরা মসজিদে ঢুকলো ওই ব্যক্তির উদাহরণ হলো ওই ব্যক্তির মতো যিনি একটা মুরগি আল্লাহর রাস্তায় সদকা করছে। এমন ভাবে মুরগির ডিম এমন ভাবে সব কমতে কমতে যখন খতিব সাহেব জুমার জন্য বক্তৃতার জন্য বসে যান, তখন ফেরেশতারা তাদের রেজিস্টার খাতা বন্ধ করে দেন। বন্ধ করে তারাও বয়ান শোনার মধ্যে শরীক হয়ে যায়। সুবহানাল্লাহ। সুতরাং মসজিদে আগে আসলে সওয়াব না পরে আসলে সওয়াব? তাহলে শুধু শুধু বাসায় বৈশা বৈশা যে দেরি করেন, এটা কি ভালো কাজ না মন্দ কাজ? দরকার নাই শুধু আড্ডা মারতেছেন, আড্ডা মাইরা দেরি করে আসলেন, এটা কি ভালো কাজ না মন্দ কাজ? শুক্রবার দিনে জুমার নামাজের জন্য গুরুত্ব সহকারে আসা এটা বহুত বড় ইবাদত। সুতরাং ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার, চাকরি বাকরি যা কিছু আছে ওইগুলো আগে নাকি নামাজ আগে?
সুতরাং নামাজ আগে দেখি তো কোনো কাজ যেন আমাদেরকে আর বাধা না দেয়। অফিসের ছুটির বিষয়টা ভিন্ন, বাকি যারা বাসায় থাকে বা অফিস যাদের বন্ধ থাকে তারা যেন সময় মতো মসজিদে আসতে পারে। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, হেলায় কেলায় দেরি করবো না, ঠিক আছে? মুসল্লি যারা জুমায় আসে তাদের মধ্যেও কিছু স্তর আছে। এমনি তো সপ্তাহে মসজিদে আসে না খুব কম, শুধুমাত্র শুক্রবার দিনেও যারা মুসল্লি, শুক্রবার দিনের মুসল্লি যারা, তাদের মধ্যে স্তর আছে। কয়টা স্তর? তিনটা স্তর। কয়টা স্তর? এক নাম্বার মুসল্লি যারা প্রথম স্তরের মুসল্লি, তারা হলো রুসুম অনুযায়ী মসজিদে আসে। যে জুমার দিন মসজিদ না গেলে কেমন হয়, বাবা গেছে মসজিদে, দাদাও গেছে, আমিও ছোট সময় থেকে দেখে আইছি, বাপ চাচারা সবাই মসজিদে শুক্রবারে গেছে, সুতরাং আমিও মসজিদে যাই। এই মসজিদে আসলে কি ফজিলত, কি গুরুত্ব, কি মহত্ব কিচ্ছু বোঝে না। তারা মনে করে যে ওই যে দেখে দেখে আসছে, এই জন্য আমিও মসজিদে যাই। এই রসুম অনুযায়ী অনেক মুসল্লি আছে মসজিদে আসে, আসে কখন? একেবারে খুতবার শেষ অবস্থায়, এমন সময় কোন রকম খুতবা শেষ হলে তো হলোই, আর নয় নামাজটা পড়তে দেরি, মুসল্লিদের ঘাড় ডিঙায় বাইর হইতে দেরি হয় না, বুঝা যায় আযাব ঢুকছে। হ্যাঁ, নামাজের পরে যে চার রাকাত সুন্নতে মুআক্কাদা আছে, এটা তোর কোন বাবাই পড়বে? এটা কি গুরুত্ব কম নাকি? এমনি তো জহুরের নামাজ পড়তে আসলে আমরা আলহামদুলিল্লাহ কমপক্ষে 10 রাকাত নামাজ পড়ি। অন্যান্য দিনে জোহরের নামাজে 4 রাকাত আমরা ফরজ নামাজ পড়ি। আর শুক্রবার দিন সমস্ত দিনের সর্দার যেই জুমার দিন, এই জুমার দিনে জুমার সময় আমরা শুধুমাত্র 2 রাকাত নামাজ পড়ে আমরা চলে যাই। গুরুত্বর দিনে মাত্র 2 রাকাত, ফজিলতের দিনে, মহত্বপূর্ণ দিনে 2 রাকাত নামাজ পড়ি। অন্যান্য দিনে তো আলহামদুলিল্লাহ কমপক্ষে কমপক্ষে 4 রাকাত ইমামের সাথে পড়ি। তো এই দিনে নামাজ বাড়াইবেন না কমাইবে? তো নামাজ পড়লেন আর ঘাড় ডিঙা করতে পারে মসজিদে কি কেউ আপনাকে পিটা দেয় নাকি? জুমার দিন মসজিদ ভরপুর, আপনি আপনার জায়গা ছেড়ে যে অন্য জায়গায় সুন্নত পড়বেন এটার সুযোগ তো নাই। সুতরাং নির্দিষ্ট জায়গায় দাঁড়ায় নামাজ পড়বেন, এটাই তো নিয়ম। তাহলে জুমার নামাজ পড়বেন আর দৌড়বেন নাকি পরেও সুন্নত আছে? প্রয়োজনে মুনাজাতের সময় মুনাজাত না করে 4 রাকাত সুন্নত পড়া এরপরে যাইবে, ঠিক না? মুনাজাত পড়া এটা তো একেবারে এরকম সুন্নত না।
কমপক্ষে মুনাজাতটা বাদ দিয়া হলেও আপনি আপনার জায়গায় ঠিক মতো দাঁড়ায় চার রাকাত সুন্নত পড়ে এরপরে যায়। কারণ নামাজের পরে তো যদি অফিস থাকে আপনি অফিসে যাইবেন, তখন বাসায় গিয়ে সুন্নত পড়বেন আর কখন, তখন তো ছুটাই গেল। এই জন্য কিছু মুসল্লি আছে রুসুম অনুযায়ী আসে, সবার শেষে আসে, খুতবা যদি ভাগ্যে থাকে শুনে, আর না হয় শুধুমাত্র নামাজটা পড়ে আবার চলে যায়, যায় কি যায় না? ওই সমস্ত মুসল্লিরা শুক্রবার দিনের যে ফজিলত আছে ফজিলত সে পাবে না। এরপরে আর এক ধরনের মুসল্লি আছে যে মসজিদে যায়, কারণ মসজিদে গেলে দোয়া কবুল হয়, যেহেতু অনেক বড় সমাবেশ, এই জন্য আগে ভাগে যায়। দোয়া কবুলের দিনে দোয়া যদি কবুল হয়ে যায় ভাগ্যবান, এই জন্য তারা মসজিদে আসে দোয়া কবুলের জন্য, এটাও ভালো লক্ষণ। হ্যাঁ, এটাও ভালো লক্ষণ। ওই সমস্ত মুসল্লিদের জন্য সাধুবাদ। আর এক শ্রেণীর মুসল্লি আছে যারা সমস্ত কাজকর্ম থেকে ফারেক হয়ে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমটা মানার জন্য সকাল থেকে সে প্রস্তুতি নিতে থাকে। আছে না? আলহামদুলিল্লাহ শহরের মধ্যে বেশি, গ্রামের মধ্যে খুব কম। শহরের মধ্যে আলহামদুলিল্লাহ 10:30 11টার সময় মসজিদে আসে, দুই চারজন কমপক্ষে আসে, গ্রামের মধ্যে পাওয়া যায় না। তো যে মুসল্লিটা সবার আগে মসজিদে আসলো তার ফজিলত বেশি নাকি সবার শেষে যে আসলো তার ফজিলত বেশি? হ্যাঁ, শুক্রবার দিনে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যেও শুক্রবার দিনের একটা হিসাব রাখবেন। আমরা যারা শুক্রবার দিনে সমাবেশ ঘটাই, যারা জমায়েত হই, জান্নাতের মধ্যেও আল্লাহ রব্বুল আলামিন শুক্রবার দিনে প্রতি শুক্রবারে একটা সমাবেশ ঘটাবেন। সুবহানাল্লাহ। মাজিদ নামক একটা ময়দান থাকবে, এই ময়দানের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সমাবেশ ঘটাবেন, সমস্ত নবীদেরকে উপস্থিত করবেন, সমস্ত জান্নাতবাসীদেরকে স্তরে স্তরে তাদের মর্যাদা অনুযায়ী স্তরে স্তরে সুন্দর হীরামণি মুক্তা খচিত চেয়ারের মধ্যে আসনের মধ্যে বসাইবেন। আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিম দ্বারা ছাদ বানায়া, প্যান্ডেল বানায়া বিশাল সমাবেশের মধ্যে প্রধান অতিথি হিসাবে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত জান্নাতবাসীদেরকে প্রতি সপ্তাহ দিদার নসিব করাইবে। সুতরাং যারা মসজিদে আগে আগে আসবে, যারা প্রতি জুমায় যারা মসজিদে আগে ভাগে আইসা খতিব সাহেব যিনি আছেন তার পাশে বসবেন, যত্ন সহকারে যারা জুমার নামাজ আদায় করবে, ওই মাজিদ নামক ময়দানে জান্নাতের মধ্যে, জান্নাতের ভিতরেও মাজিদ নামক ময়দানে ওই সমস্ত মুসল্লিরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসনের কাছে কাছে বসতে পারবেন। সুবহানাল্লাহ। যারা জুমার দিনে ইমাম সাহেবের কাছে কাছে বসবে, জান্নাতে গিয়ে মাজিদ নামক ময়দানে যে প্রতি জুমার দিনে আল্লাহ সমাবেশ ঘটাবেন, সেখানেও আপনার নবী, আমার নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসার সুযোগ করে দিবেন। তাহলে দেরি করে আসবেন না, আগে আগে আসবেন। হ্যাঁ, এই যে সমাবেশ ঘটান, এই উম্মতি মুহাম্মদী আসলে ভাগ্যবান, সর্বলাইনে ভাগ্যবান। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার উম্মতেরা তোমরা শোনো, এই যে জুমার দিন, এটা কেন নামকরণ করা হয়েছে? এই জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর জন্য সারা পৃথিবী থেকে মাটি সংগ্রহ করে একত্রিত করেছেন, জমা করছেন। এই জন্য জমার দিন, জুমার দিন। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দিনে আবার জান্নাতের মধ্যে ওনাকে পাঠানো হয়েছে। আবার ওই দিনে আল্লাহ রাব্বুল আলামিন হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে দুইজনের প্রথম মিলন ঘটাইছেন। সুবহানাল্লাহ। আবার ওই দিনে আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বাইর করেছেন। শত শত বছর পরে আরাফার ময়দানে আবার এই দিনেই স্বামী স্ত্রী দুইজনকে একত্রিত করেছেন। সুবহানাল্লাহ। এই দিনে আমরা সমাবেশ হয়ে আল্লাহ এটাই স্মরণ করে দেন যে শোনো শোনো শোনো, এই দিনে কিন্তু তোমাদের সবার শেষে যে সমাবেশ, হাসরের ময়দানের সমাবেশ ঘটবে। তোমরা যে যেখানেই থাকো, যেভাবেই থাকো, আল্লাহ রব্বুল আলামিন কিন্তু তোমাদের সবাইকে একত্রিত করবেনই করবেন। সারা দুনিয়ায় আনাসে কানাসে যত স্থানে আপনার দেওয়াটা যদি আগুনেও পুড়ে যায়, বাতাসে, মাটিতে, নদীতে, সাগরে, যেখানেই মিশে যাক না কেন, আল্লাহ রব্বুল আলামিন আবার সবাইকে, সমস্ত বডিগুলোকে একত্রিত করবেন, সবাইকে একত্রিত করবেন, জমা করবেন। আর এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই দিনটাকে, শুক্রবার দিনটাকে জমা করার জুমার দিন বলে ভূষিত করেছেন। সুবহানাল্লাহ।
এই যে জমার দিন, জুমার দিন, একত্রিত হওয়ার দিন, আমরা একত্রিত হইলাম। এই যে একত্রিত হওয়ার দিনে একত্রিত হওয়াটা, এটা উম্মতি মুহাম্মদের একটা সৌভাগ্য, সুবহানাল্লাহ। কারণ অন্যান্য জাতিরা তারা বিভ্রান্ত হয়ে গেছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ইনজিল কিতাব, এই তাওরাত কিতাব নাজিল হয়েছে, কিতাবটা আগে পাইছে, আগে পাওয়ার পরেও তারা বিভ্রান্ত হয়েছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ইনজিল নাজিল হয়েছে, কিতাব আগে পাইছে, আর বড় বিভ্রান্তিত হয়েছে। এই জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওই সালমান তুমি শোনো, এই যে শুক্রবার দিনটা আমরা পাইলাম সঠিক দিনে, জমার দিনে, জুমার দিনে আমরা এই দিনটাকে পাইছি, অন্য কোন জাতি এটা পায় নাই। কারণ ইহুদিরা তারা আগে কিতাব পাওয়ার পরেও তারা বিভ্রান্ত হয়েছে, তারা শনিবারকে সমাবেশের দিন বানাইছে। খ্রিস্টানরা রবিবার দিনকে সমাবেশের দিন বানাইছে, তারা বিভ্রান্ত হয়ে গেছে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমার এই উম্মতি মুহাম্মদীকে সঠিক দিনে, জুমার দিনে, সমাবেশের দিনে, জুমার দিন হিসাবে জুমার নামাজ আমাদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ।
ইহুদিরা তারা শনিবার দিন, ইয়ামুস সাবত, শনিবার দিনকে সমাবেশের দিন বানাইছে। কারণ তাদের ধারণা হলো আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিন এবং সমস্ত মাখলুককে শনিবার দিনে সৃষ্টি করে সমাপ্ত ঘটাইছেন, এই জন্য তারা শনিবার দিনে সমাবেশের দিন বানাইছে, অথচ সম্পূর্ণ ভুল। খ্রিস্টানরা তারাও রবিবার দিনে সমাবেশের দিন বানাইছে, কারণ তাদের মত অনুযায়ী রবিবার দিনে আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিন এবং সমস্ত মাখলুক সবকিছু সৃষ্টি করে সমাপ্ত করেছেন। তাদের এই ধারণাও ভুল। কিন্তু উম্মতি মুহাম্মদী এমন একটা সম্প্রদায়, আল্লাহ রব্বুল আলামিন সঠিক দিনে সঠিক সময়ে সমাবেশটা পালন করার সুযোগ আল্লাহ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সুতরাং জুমার দিন জুমার নামাজে আসি, এটা অবশ্যই সৌভাগ্যের দিন, সৌভাগ্যের বিষয়। এই জন্য আমরা যেন হেলায় কেলায় অবহেলায় এই সৌভাগ্যের দিনটাকে নষ্ট না করি। জুমার দিনে সুন্দর করে পরিপাটি হব, আমরা আমাদের মুছগুলো দাড়িগুলো সুন্দর করে পরিপাটি করব, হাতের নখ সহ অন্যান্য যে লোমগুলো আছে এগুলো পরিষ্কার করব, সুন্দর করে পরিপাটি হয়ে সমাবেশের দিনে সমাবেশে আসবো ইনশাআল্লাহ।
যদি আসি কি লাভ? লাভ তো বললাম যে বিগত জুমা থেকে এই জুমা পর্যন্ত যত পরিমাণ গুনাহ হয়েছে আল্লাহ মাফ করে দিবেন। অন্য এক বর্ণনায় আরো 3 দিন বোনাসও দিবেন। তাহলে গুরুত্ব দিবেন না কেন বলেন? গুরুত্ব দিবেন তো ইনশাআল্লাহ। আমরা খুতবার সময় কোন রকমে আসলাম ধরলাম এমন যেন না হয়, ঠিক না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, সঠিক সময়ে আগে ভাগে একেবারে সুন্দর মতো যেন আগে ভাগে এসে ইমাম সাহেবের পাশে বসে জুমার খুতবা শোনা, নামাজ পড়ার তৌফিক আল্লাহ সবাইকে দান করে। সবাই বলে আমিন। সবাইকে যেন গুরুত্ব দান করেন, প্রত্যেকটা আমল নেক আমলের প্রতি যেন আল্লাহ গুরুত্ব বাড়ায় দেন। সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।